মনে রাখবেন, দিল্লি কখনো বাংলাদেশের বন্ধু হতে পারে না। আমার নিয়ত নিউজ করছে জানেন তো, ওই যে ময়ূখ রঞ্জন ঘোষ আমাদের বিপক্ষে সবচেয়ে বেশি কথা বলে, উগ্রবাদী কথাবার্তা বলে। তোরা একবার বলবি কুমিল্লা আমাদের, চিটাগং আমাদের, পঞ্চগড়া আমাদের, আর আমরা বসে বসে ললিপপ খাবো আর বলবো আসো মামুর বেটা এসে নিয়ে যাও তোমাদের দেশ। কি বলতেছে, যেই দেশের মানুষ একটা বোতাম বানাতে পারে না, আমগো কাছ থেকে পেঁয়াজ খায়, ডিম নেয়, মরিচ নাই, সয়াবিন নেয়, অথচ এরা বড় বড় মূর্খ জাত কথা বলে, দাদা বলতেছে। তো একজন সাংবাদিক আবার বলতেছে, ওই দেশে তো এখনকার যে দেশ চালাচ্ছে তো নোবেল প্রাইজ পাওয়া, তো উনি আবার নোবেল প্রাইজ কেমনে পাইলো? কয় ভগবান মাঝে মাঝে ভুল করে ফেলাই তো, তাই দু একটা পেয়ে যায়।
যে দেশে একটা বোতাম তৈরি করতে পারে না, আমাদের দেশ থেকে রসুন, আদা, আলু, ডিম, জামা কাপড় কিনতে নিউ মার্কেটে আসে বছরে 50 বার, তারা এত বড় বড় কথা আছে, অশিক্ষিত, যোগ্যতা কি আছে? কিছু
ওখানে বলছে বিশাল ব্যাপার, নোবেল প্রাইজ পাওয়া লোক উপদেষ্টা হয়েছে।
দেখুন, ভগবানেরও কখনো কখনো ভুল হয়।
তারা আমাদের সাথে বন্ধুত্বের সুরত ধরে মূলত নিজেদের স্বার্থের জন্য। কথা সত্য না মিথ্যা? আরো জোরে বলেন, সত্য না মিথ্যা? যাদের কারণে স্বৈরাচার এদেশের মধ্যে এতদিন ইস্টাবলিশড হয়েছিল, এই ধুতিওয়ালাদের কারণে। তারা আমাদের পালস বোঝে নাই। আমরা চাই আমাদের সাথে বন্ধুত্বপূর্ণ আপনাদের সম্পর্ক থাকুক, দাদাগিরি এদেশের মধ্যে চলবে না, আমরা এটা চাই না, ঠিক না? বলার একটা উদ্দেশ্য আছে। কি উদ্দেশ্য? কালকে এক বদমাশ বলতেছে, আমার নিয়ত নিউজ করছে জানেন তো, ওই যে ময়ূখ রঞ্জন ঘোষ আমাদের বিপক্ষে সবচেয়ে বেশি কথা বলে, উগ্রবাদী কথাবার্তা বলে। তোরা একবার বলবি কুমিল্লা আমাদের, চিটাগং আমাদের, পঞ্চগড়া আমাদের, আর আমরা বসে বসে ললিপপ খাবো আর বলবো আসো মামুর বেটা এসে নিয়ে যাও তোমাদের দেশ। কথা বলেন না কেন? ওরা যখন চাইবে, ফেরাউন যখন মোসার সামনে রেডি হয়েছিল, মোসাও কিন্তু লাঠি রেডি করছিল। বাতেল যদি আমাদের দিকে চোখ রাঙায়, আমরা I love you বলবো না, আমরাও প্রতিবাদ করব, সংগ্রাম করব, ঠিক কেনা ভাইরা আমার? এটা হচ্ছে আপনার ইমানের দাবি। পারবো না ইনশাল্লাহ? কি বলতেছে, যে দেশের মানুষ একটা বোতাম বানাতে পারে না, আমগো কাছ থেকে পেঁয়াজ খায়, ডিম নেয়, মরিচ নাই, সয়াবিন নেয়, অথচ এরা বড় বড় মূর্খ জাত কথা বলে, দাদা বলতেছে। তো একজন সাংবাদিক আবার বলতেছে, ওই দেশে তো এখনকার যে দেশ চালাচ্ছে তো নোবেল প্রাইজ পাওয়া, তো উনি আবার নোবেল প্রাইজ কেমনে পাইলো? কয় ভগবান মাঝে মাঝে ভুল করে ফেলাই তো, তাই দু একটা পেয়ে যায়। তোরা এমন ভগবানরা মানুষ যে ভগবান মাঝে মাঝে ভুল করে, আস শেষ রায় এগুলো, কথা বলেন ঠিক কেনা? আচ্ছা, এই কথা কি কোনো হিন্দু কি বলতে পারে? ওরা সাংবাদিক বলতেছে, ও বলতেছে কি যে মূর্খের দেশে ওদের নিয়ে কথা কি, এরা তো মূর্খ, আমাদেরকে বলতেছে বাংলাদেশের মানুষকে, এরা তো মূর্খ, লুঙ্গিওয়ালা লোক, আমাদেরকে বলতেছে লুঙ্গিওয়ালা লোক। নিজে একটা বোতাম বানাইতে পারে না, আমাদের কাছ থেকে ডিম নেয়, আমাদের কাছ থেকে পেঁয়াজ নেয়, আমাদের কাছ থেকে রসুন নেয়, আমাদের কাছ থেকে চাল ডাল সব নিয়ে সব খেয়ে বাঁচে, আর আমাদেরকে নিয়ে সমালোচনা করে। তো বলতেছে ওদের যে সরকার এখন, সে তো নোবেল প্রাইজ পাওয়া। সাংবাদিক বলতেছে খুব মাঝে মাঝে ভগবান দু একটা ভুল করে ফেলে, এই জন্য নোবেল পায়।
নাউজুবিল্লাহ বলবেন না? আরো জোরে বলেন। কি বলবেন? আহাম্মক কিনতে পাওয়া যায়? আল্লাহ হেদায়েত দান করুন। স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাপারে আপোষহীন থাকতে হবে। যতদিন এদেশে কোরআন সুন্নাহ আছে, দেশের জন্য জীবন আমরা দিব ইনশাআল্লাহ। কোরআন সুন্নাহ যতদিন পর্যন্ত এদেশের মানুষের কলিজার মধ্যে আছে, এদেশের দিকে কোনো শকুন বাঁকা চোখে তাকাইতে পারবে না, ওই সাহস নাই। কথা বলেন ঠিক কিনা? আর এই যুবকদেরকে নিয়ে আমরা সম্ভাবনা দেখি আগামীর বাংলা। কেন? যুবকদের পরিবর্তন হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। যুবকরা আগে দাড়ি রাখতো না, এখন রাখতেছে। যুবকরা আগে নামাজ পড়তো না, এখন পড়তেছে। যুবকরা আগে গান বাজনা বেশি করতো, এখন মাহফিল বেশি করে। আমরা তো গোটা দেশ ঘুরতেছি, আপনি কয় দেশ ঘুরেন? প্রত্যেকটা রাত বাংলাদেশের এই পাশ থেকে ও পাশ, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া চলতেছে। যুবকদের ভিতরে যে পরিবর্তনটা বাংলার জমিনে হয়েছে, আপনারা আশা রাখেন, লিখে রাখেন ইনশাআল্লাহ, ওই শকুনগুলো এই দেশের মধ্যে চোখ ফেলে কখনো এই ভূখণ্ড দখল করতে পারবে না। কারণ যে জাতি জীবন দেওয়া শিখে যায়, এ জাতিকে কখনো দমিয়ে রাখা যায় না। এ জাতি জীবন দেওয়া শিখে গেছে নিজের অধিকারের জন্য, হকের জন্য, দিনের জন্য, দেশের জন্য, রাষ্ট্রের জন্য, জনগণের জন্য। এই জাতির জীবন দেওয়া শিখেছে। সুতরাং এই জাতিকে পরাস্ত করা যায় না, পরাজিত করা যায় না, ঠিক না? সুতরাং প্রিয় ভাইরা আমার, মৌখিকভাবে ইমানদার দাবি করা সহজ, কিন্তু আন্তরিকভাবে ইমানের দাবিগুলো পূর্ণ করাটা অনেক কঠিন, অনেক কঠিন। তাহলে আমরা জালেমের পক্ষে থাকবো না মাজলুমের? আরো জোরে, জালেমের পক্ষে না মাজলুমের? মাজলুমের। আল্লাহ বুঝদান করুক, আমিন বলেন।
আসসালামু আলাইকুম।